এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা, যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই দুই তিন দিনের মধ্যে দেখছেন।
ব্যারিস্টার সুমনের মতো লোকের কাছে এই ধরনের বক্তব্য শুনবো কখনো কল্পনাও করি নাই। এই জন্য আজকের ভিডিওতে কথা বাড়াবো না, সরাসরি আমরা শুরুতে আপনাকে সেই বক্তব্যটা দেখাবো, সেই ভিডিওটা দেখাবো এবং সর্বশেষ সেই ভিডিওর উপর বিস্তারিত কথাবার্তা থাকবে। তো চলুন আমরা কথা না বাড়াই, বিশেষ করে ব্যারিস্টার সুমনকে যারা পছন্দ করেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিবেন, কেননা আজকেই দেখতে পারবেন ব্যারিস্টার সুমনের আসল রূপ।
রাখিবার মতো বিড়ম্বনা আর নাই, এইটা রবীন্দ্রনাথের কথা ছিল। এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হয়েছে যে অধিকার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন, যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল, আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল। সবই ঠিকঠাক মতো হইল। আপনারা এই মঙ্গলবারে এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। আমি আরো জিনিস বলতে চাই, এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি। এই যে শুক্র শনি গেল, এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই, জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওই দিকে প্রায় আটশো ছাব্বিশ জঙ্গি, সে আশিটার মতো রাইফেল টাইফেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা, এরা নিরীহ, এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান? তারা তো সংস্কারের কথাই চাচ্ছিল, সরকারও সংস্কার চাচ্ছিল, মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা। এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও, যারা বয়স্ক যারা আছেন, তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এইটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হয়েছেন। তারা তাদেরকে একদম লাইটলি নিছেন, তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয়, এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে। কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক, এরা নতুন নতুন চিন্তা করে, এরা সারা পৃথিবী দেখে অভ্যাস। আপনি জানেন যেখানে আঠারো সালে এরা পথে নেমে আসছিল, এখন আবার যে ঘটনাটা ঘটলো, এইটা প্রশাসনও চাইলে আরো কন্ট্রোল করতে পারতেন। এবং আরেকটা ব্যর্থতা আছে আমাদের, যে এই সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ, তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র, কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা আইসা ঢুকবে, জামাত শিবির আইসা ঢুকবে। এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা পড়তে বলতে, আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, এটা গেজেট আকারে প্রকাশ করে, কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের, এইটারে বাড়ানোর জন্য আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে, কারণ কোর্ট বলার পরও ছাত্ররা শুনে না, প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না। কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন, বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের, এই বিশ্বস্ততা নাই। আরেকটা জিনিস বলতে চাই, আকাশের যে জায়গায় মেঘ জমা হয়, আইসা বৃষ্টি পড়ে আদালতের উপর। আপনি বিভিন্ন সংসদের ঝামেলা, নীতি নির্ধারণীর ঝামেলা, এগুলা সব কেন আইসা সুপ্রিম কোর্টে বৃষ্টিপাত হইতে হবে?
দর্শক বন্ধুরা, আপনারা ব্যারিস্টার সুমনের সম্পূর্ণ বক্তব্যটা শুনলেন। ব্যারিস্টার সুমনকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, কেননা উনি দুর্নীতির বিরুদ্ধে এবং মেহনতি মানুষের পক্ষে কাজ করে। তো আসলে ব্যারিস্টার সুমনের বক্তব্য থেকে আপনারা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। তবে আমি মনে করি ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছেন আহ এগুলা যে একদম আহ ফেলে দেওয়ার মতো কথা না, সেটা না। কারণটা হচ্ছে এখানে আমাদের উভয় পক্ষের ভুল রয়েছে। যাই হোক, সেটা হচ্ছে রাষ্ট্রীয় বিষয়, সেজন্য আমি সেই বিষয়টাতে না যাই, কারণ অনেকেই ইদানিং দেখছি ব্যারিস্টার সুমনের মতো লোককে বয়কট করতেছে। তো ভাবলাম যে আসলে কেন বয়কট করতেছে, এই বক্তব্যের উপর অনেকে ভিডিও বানিয়েছে, যার কারণে আমি ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা তৈরি করছি। থাম্বনেলে যেগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে মানে এই ধরনের বিষয়গুলো মিন করা হচ্ছে ওনাকে নিয়ে, সো এই জন্য আমি ভিডিওটা বানিয়ে আপনাকে দেখালাম। এখন আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.